Hello everyone, good morning. আশা করবো তোমরা সকলেই ভালো আছো। হ্যাঁ, আসছি। আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। দেখতে থাকো, I hope যে তোমাদের সকলের ভালো লাগবে। আজকে আমি যাচ্ছি আমার সবথেকে প্রিয় মাসির বাড়ি, সেটা হলো ধুবুলিয়া। তো মাছের খাবারটা দিয়ে যাব, কারণ মা তো দেবে মাছের খাবারটা। আজকে দিয়ে গেলে আজকে আর দিতে হবে না, কালকে দিলেই হয়ে যাবে। মাছের খাবারটা দিয়ে দিই। ঘরটা সব কাকিমা মুছে দিয়ে গেছে, আর আমার সকাল সকাল আজকে স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে 6:30টার মধ্যে। স্নানও স্নান করে নিয়েছে, রেডি হয়ে গেছি, এখন শুধু বেরানোর অপেক্ষায়। জামা প্যান্ট দেখিস নি, মোড় থেকে উঠে গেছি অটোয়, এবারে যাব বনগাঁ স্টেশনে। রামনগর রোডের ওখানে নামাবে, তারপরে ওখান থেকে ভ্যানে করে যাব বনগাঁ স্টেশন। বনগাঁ এখন নতুন টিকিট কাউন্টার হয়েছে এই দিকটায়। এই দিকটায় আগে যে ওই দিকটা ছিল 1 নম্বরের, ওই দিকটা এখন নেই, এখন এই দিকটাই হয়েছে। এই যে বনগাঁ রানাঘাট 8:11, এটাই উঠবো। এ আগে গেলে তো হতো শান। ট্রেনে বেশি ভিড় হয় না রানাঘাট। শুধু কাজটা দিয়ে দিয়েছিল। শান আর আমি বসেছি, রোদ এখানে আছে তো রানাঘাট থেকে যখন ঘুরবে তখন রোদটা ওই সাইডে চলে যাবে। এখানে বসেছে। বনগাঁ থেকে রানাঘাট ট্রেনটা খুবই ফাঁকা যায় 8:27-এ বনগাঁ থেকে। তো ওটা আবার রানাঘাট যখন যায় রানাঘাট থেকে তখন লালগোলা হয়ে যায় ওটা। তো ট্রেনটা মোটামুটি ফাঁকাই ছিল। আর আজকে ছিল তোমার শনিবার, দুদিন ধরে ট্রেনের প্রচণ্ড পরিমাণে গণ্ডগোল চলছে। ফাঁকা থাকলেও তোমার কৃষ্ণনগর থেকে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে গেল, নয়তো অন্যদিন ট্রেনটা একদমই পুরো ফাঁকাই থাকে। আর এই যে আমরা রানাঘাটে আপাতত ঢুকছি।
ঠিক আছে, বলেছে যে যখন
এখানে ট্রেন কিন্তু বেশিক্ষণ দাঁড়ায় না এখানে।
চলো উঠে যাই।
যেই ট্রেন রানাঘাটে তোমার 9:30 মানে 9:32-এ ছাড়ে, সেই ট্রেন তোমার 10:05-এ ছাড়লো রানাঘাট থেকে। আর সেই পরিমাণে ভিড় ছিল আজকে, যেহেতু শিয়ালদার শাখায় কাজ হচ্ছে তার জন্য।
এখন আমরা নামলাম ধুবুলিয়া স্টেশনে। কি রোদ বাবা, বিশাল রোদ এখানে। ওই পারে যাবো এখন, ওই পারে থেকে টোটো ধরবো তারপরে। আর আজকে ট্রেনের প্রচুর গন্ডগোল আছে, লেট। ধুবুলিয়া স্টেশনটা মারাত্মক করেছে। এই যে স্টেশন আর এই যে পাট্টিগুলো এরকমভাবে পুরো পরপর, এখান দিয়ে আবার ঢালাই হবে মনে হচ্ছে।
না না, এরকমই হয়, এরকম।
হ্যাঁ, এখানে দূরপাল্লার ট্রেন দাঁড়াবে মনে হয়।
না না, ধুলে দাম ধুলে স্কিপ করো। যদি ওই
এটা হচ্ছে মেশোদের দোকান, মানে এখন আপাতত মদনদার দোকান। আর এই যে বাবু এখানে রয়েছে, বাবু আমাদের সাথে যাবে।
ভালো তো মামা।
এখন বাবু গেছে মিষ্টি আনতে এই দোকানে, দোকানে মিষ্টি আনবে আর টক দই আনবে। ওখানেও একটা দোকান আছে। আর এখানকার মিষ্টি অনেক দাম, বিশাল দাম। আমাদের বনগাঁর তুলনায় এখানে মিষ্টিগুলো খুব দামে। চলে এসেছি মাসিদের বাড়ি। এই যে মাসিদের বাড়ি আর এই যে মন্দির, পরে দেখাবো তোমাদের। আর বাবু ওই যে
ওই না।
মা ঘুমাচ্ছে।
মা অনেক সকালে ওঠে না, কতদিন পরে দেখলাম। যাবি না তো আমাদের বাড়ি বল।
হ্যাঁ, যাবো না। আর শরীর সুস্থ থাকলে তো যাওয়া যায়, যাবো না কেন, যাবো আবার।
মা কালকে এসছে, তো মার সাথে দেখা হয়ে গেল, মার সাথে দেখা হয়ে গেল।
এটা রাখো।
আর বুলাদির দুই মেয়ে, ওরা পরে আসবে। আর ছোট মাসিরা এসেছিল, ছোট মাসিরা চলে গেছে, ছোট মাসির যা মারা গেছে সেজন্য। আর এইদিকে শানের জামা প্যান্ট ছাড়া হয়ে গেছে, আর আমি এখন ড্রেসটা ছাড়িনি, ড্রেসটা ছাড়বো। আমি যাওয়ার পরপরই বুলাদি আর বুলাদির দুই মেয়ে এসেছিলো, এসে ওরা ছিল, আমরা যে কদিন ছিলাম ওরাও সে কদিন ছিল। আর শান্ত দিদিদের পেয়ে খুব আনন্দে আপ্লুত হয়ে গেছে, আর দিদিরাও সেই সাথে সাথে ভাইকে পেয়ে খুব আনন্দ করছে, দুজন দুই তিন ভাই বোন মিলে। কারণ ওরাও তো তোমার ভাইকে বলতে আমার ছেলেকেই পায়, আর শান্ত দিদি বলতে ওদেরকেই জানে, মাসির মেয়ে। তো সেই হিসাবে ওদের তিনজনের খুব জুড়ি মেলা ভার, খুব সুন্দর ওরা অ্যাডজাস্ট করে থাকতে পারে। আর যেহেতু আমিও দিদিদের সঙ্গেই মানুষ হয়েছি, দিদিরা আমাকে মানুষ করেছে, তো সেই সঙ্গে আমরা সবাই মিলে একসাথে এই কটা দিন বেশ আনন্দে উপভোগ করে কাটালাম। দেখো এখানে মাসিদের ঠাকুর ঘরে অনেক ঠাকুর আছে। এখানে দিদারও গোপাল রয়েছে। দিদা যখন মারা গেছিলো মাসিকে দিয়েই গেছিলো, আর মাসিদের তো গোপাল রয়েছে। আর বড় একটা লক্ষ্মী ঠাকুর বৌদি এবারে নবদ্বীপ থেকে নিয়ে এসেছিলো লক্ষ্মী পুজোর সময়। তো এখানে মেশোর আজকে কাজের জন্যেই বিশেষ করে আসা। তো দেখো এই মেশোরা হচ্ছে শ্রীগুরুর সংঘের মতে, তো মাতৃ সম্মেলন দেবে, তার জন্য এই যে সবাই সব লোকেরা এসে তোমার সব কিছু গোছাগুছি করছে। আর এই যে আমার মেসো, যে কিনা আমার খুব প্রিয় একটা মেসো ছিল। আর এই মেসোর অনেক অবদান আছে আমার জীবনে, আমার জীবনে কেন, আমাদের মতো সবার জীবনেই, মানে আমার ফ্যামিলির বলতে বাবা মার, তারপরে মেসো, অনেকের জন্যই খুব অবদান আছে মেসোর। আর বিশেষ করে আমার জীবনে তো মেসোর খুব অবদান আছে। এই যে মাতৃ সম্মেলন শুরু হয়ে গেছে 3টে থেকে 6টা পর্যন্ত, এদের পারফেক্ট টাইম আছে। তো সব কীর্তন হচ্ছে আর লোকজন একের পর এক আসতেই তালে আছে। আর এখানে না ধুবুলিয়ায় প্রচণ্ড পরিমাণে গরম, বিশাল গরম। এখানে কীর্তন শেষ হওয়ার মুখে তো সবাই বলল প্রসাদটা দিতে, লুচি, এখানে ফল প্রসাদ আছে, মিষ্টি আছে। আর এদের মেন ভোগটা হচ্ছে তোমার সাবু মাখা, সাবু মাখা হচ্ছে এদের মেন ভোগ। তো সেইটা সবাই গোছাগুছি করছে। আর এই দেখো সব বৌদি, তারপরে দিদি, তারপরে এই যে আমার জামাইবাবু, এরা সবাই এসছিলো, জামাইবাবু এসছিলো, আর আমরা সবাই হাতে বিতে করছিলাম। মাতৃ সম্মেলন শেষ হওয়ার মুখে তো ওই মেশোর কথা অনেক মনে পড়ে এই দিন আসলে। ষষ্ঠীর দিন মেশো মারা গেছিলো, জামাই ষষ্ঠীর দিন, সেই জন্য বুলাদি আসে না। বুলাদি হচ্ছে আমার মাসির মেয়ে, তো সেই দুঃখেতে বুলাদি আর ষষ্ঠী করতে আসে না। তো এই দেখো দুপুরের রান্না এটা হয়েছিল, যেটা আমরা খেলাম সবাই মিলে ওই তোমার অনুষ্ঠানের পরে। তো সবাই খেতে বসেছে ছেলেপেলেরা, আর এই যে আমি এখন খাবো।
আমরা এখন রাতে ডিনার করিনি।
তো ড্রেস ফ্রেস চেঞ্জ করেছি, ড্রেস চেঞ্জ করার পরে এবারে আমি আর বুলাদি খেতে বসবো।
শান ওরা ডিনার করে এখন যাচ্ছে মোমোদের বাড়ি শুতে।
খেয়ে টেয়ে তারপরে একটুখানি ঘুমাবো, কারণ আমি সেই উঠেছি ভোর 4:30, তো টায়ার্ড হয়ে গেছি প্রচণ্ড পরিমাণে।
যা যা যা, তাড়াতাড়ি যা।
মা এদিকে বসেছে নিম পাতা বাছতে, কারণ আমাদের ওখানে তো নিম গাছ নেই খুব একটা, তার জন্য এখান থেকে মাসিদের বাড়ি নিম গাছ আছে, তো নিমের ডাল কটা নিয়ে আসলো, নিয়ে যাবে, মাও নেবে আমিও নেবো সাথে। তুমিও নেবা মা?
না না, তোরেই দেবো, আমার আছে।
ও আমাকেই দেবে, অল্প দাও তাহলে, ওই কটাই হবে।
আরে এই ফ্রিজের মধ্যে আমি এক সব 15 দিন বসে খাচ্ছি।
আরে আমি অত খাই নাকি, তোমাদের তো অনেক লোক, তাই আমি একাই তো খাবো।
ওই তো অল্প অল্প করে খাবি, খেলেই বা
তো নিম পাতা বেছে দিয়ে দেবে প্লাস্টিকে করে।
আমাদের এই টাইমটুকু বেশ ভালোই কাটলো। আর বুলাদি থাকবে দুদিন। আর বুলাদি আমাদের বাড়ি গেলে কিংবা আমি বুলাদিদের বাড়ি আসলে দুজনে মিলে খাওয়া দাওয়া, একসাথে গল্প করা, অনেক রাত পর্যন্ত জেগে থাকা, প্রায় 1টা 2টো পর্যন্ত জেগে গল্প করা, গল্প আর শেষ হয় না আমাদের। তো এবারে বুলাদিকে আমি খাইয়ে দিচ্ছি, ও বলছে আমি আর খাবো না, তুই খা, কারণ ও পেটটা একটু ভরা রয়েছে তার জন্য। তো চলো আমি খেয়ে নিই, লাঞ্চটা সেরে নিই। তো চলো আজকের মতো রাখি, ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট কোনো ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো।